বড় করা যাবে না এটা।
আমার মাইক। হ্যালো এভরিওয়ান, আমার মাইকটা আছে তো তোমার কাছে?
হ্যাঁ,
হ্যালো এভরিওয়ান, বহু অপেক্ষা প্রতীক্ষা আমরা যে অফারটা দিয়েছিলাম ফ্রি পুরী ট্রিপ লাকি ড্রয়ের মাধ্যমে আজকেই বলবো, আর যিনি সব থেকে বেশি পারচেস করেছেন সেটাও আজকে বলবো। অনেক আমাদের কাস্টমাররা এসছিলেন, তারা পারচেস করেছেন ভরসা করে। এছাড়াও অনেক অফার ছিল, সেগুলো কালেক্ট করেছেন। তারপরে মেন যে আমাদের অফারটা ছিল যে পারচেসের ওপরে পাঁচ গ্রামের ওপরে যারা পারচেস করবেন তাদের ফ্রি একটা পুরী ট্রিপ উইথ উইথ দুজন, মানে তিনি যাবেন সাথে দুজন যাবেন, সেটার আজকেই ঘোষণা করছি। ঘোষণা বলতে কি, আজকেই লাকি ড্রয়ের মাধ্যমে আমরা লাকি ড্রয়ের মাধ্যমে এই চিরকুটটা তুলবো। আচ্ছা, আরও যারা যারা আমাদের কিনেছেন সবাই আস্তে আস্তে জয়েন করছেন। আমরা যেসব যে সমস্ত কাস্টমার আমাদের কাছ থেকে নিয়েছিলেন আমরা সবাইকে ফোন করে বলে দিয়েছি যে লাইভটা জয়েন করবেন। টাইমিংও দেওয়া ছিল নটা থেকে সাড়ে নটার মধ্যে, আমরা সাড়ে নটার মধ্যেই জয়েন করে গেছি। আপনারা একটু জয়েন করুন। আর পুরী ট্রিপের কোনো কোনো রকম কোনো আমরা যেটা বলেছিলাম কোনো খরচা লাগবে না, সেটা সেটাই আমরা আপনাদের সামনে তুলে ধরছি, ঠিক আছে? আর একটু জয়েন করুন। আর কে কোথা থেকে দেখছেন একটু কমেন্ট করুন। মমিতা একটু সামনে যাও, সামনে গিয়ে কথা বলো।
ঠিক আছে, আমি এটা লিখে রাখছি আপনার নামে, পরে
আচ্ছা,
এটার একটু ওজন।
তোমায় দেখা যাচ্ছে না? হ্যাঁ দেখা যাচ্ছে, ঠিক আছে,
তাহলে তো চিরকুট দেখা যাবে না।
এটার প্রাইস কত হবে একটু বলুন,
ওইটা কুঁচকে গেছে,
ডিসকাউন্ট করে।
ঠিক আছে। সবাই একটু জয়েন করুন। আচ্ছা, যারা যারা পারচেস করেছিলেন তাদের মধ্যে কে কে জয়েন করেছেন একটু কমেন্ট করতে হবে। যারা যারা পারচেস করেছিলেন একটু কমেন্ট করুন, তাহলে আমি বুঝবো যে আপনারা লাইভে জয়েন করেছেন। ওর জন্য আমি একটু হোল্ড করছি। আমাদের যে একদম ধামাকা অফার ছিল আমি ঘোষণা করেছিলাম, সেটা আজকে লাকি ড্রয়ের মাধ্যমে উঠে যাবে।
হচ্ছে নাইন
আর যিনি সব থেকে বেশি টাকা পারচেস করেছিলেন, আজকে কোনো কিন্তু আমরা কালেকশন দেখাবো না, মানে পুরোটাই এই লাকি ড্রয়ের মাধ্যমে যেটা আমাদের ছিল ওটা ঘোষণা হবে, বা এটা ওই লাকি ড্রয়ের মাধ্যমে এটা তুলবো। হাই, অঙ্কিতা দত্ত ম্যাডাম লিখেছেন হাই। আচ্ছা, কে কে ছিলেন একটু কমেন্ট করুন, আমি একটু কমেন্ট করুন যারা যারা পারচেস করেছিলেন। অঙ্কিতা দত্ত, আচ্ছা আপনি কোথা থেকে এসেছিলেন ম্যাডাম? রিয়া দে কমেন্ট করেছেন, আর একটু কমেন্ট করুন।
দীপাঞ্জনা শিকদার পারচেস করেছিলেন। আচ্ছা, যারা যারা লিখছেন তাদের ফোন করেছি তো, আমি রানাঘাট থেকে দেখছি, thank you. Hello দাদা, উর্মিলা রয়, হ্যালো ম্যাডাম। আর একটু কমেন্ট করুন, অনেকেই যারা যারা পারচেস করেছিলেন সবাই কমেন্ট করছে, একটু বলতে হবে আপনারা কোথা থেকে এসেছিলেন আর পারচেস করেছিলেন। ইটস কি নামটাই তো পড়তে পারছি না, রায়, যাই হোক, উনিও পারচেস করেছিলেন, লিখেছেন আমি আমি আসাম থেকে দেখছি, উর্মিলা রয় লিখেছেন। আর কে কোথা থেকে দেখছো? অনেকেই পারচেস করেছিলেন, তাদের আমরা সবাইকে ফোন করে বলে দিয়েছি আমরা লাইভ করব, লাইভের মাধ্যমে লাকি ড্র হবে। অনুশ্রী বিশ্বাস, আচ্ছা আপনি কি পারচেস করেছিলেন ম্যাডাম? আপনাকে ফোন করা হয়েছিল তো, সেটাও একটু কমেন্ট করুন, একটু কমেন্ট করুন। আমি রানাঘাট থেকে দেখছি, রিয়া দে কমেন্ট করেছেন, কভার বালা দেখাবেন দু গ্রাম। আচ্ছা দেখাবো, মঙ্গল হ্যাঁ মঙ্গলবার দেখাবো। চাকদা শ্রীনগর থেকে গেছিলাম, ফোন করা হয়েছিল। অঙ্কিতা দত্ত ফোন করেছিলাম, Thank you, আপনি জয়েন করুন।
হুম, হ্যাঁ।
আড়ংঘাটা থেকে madam Dipanjana Sikdar,
Priyanka,
hello hello hello, সবাই যারা হ্যালো হ্যালো দিচ্ছেন তাদেরকে অসংখ্য অভিনন্দন। Anushree Biswas Chakdah, thank you madam. আচ্ছা লাকি ড্রয়ের মাধ্যমে তো তুলবো, কেউ মন খারাপ করবেন না। সামনে দুর্গাপুজোয় দাদা আমার লাগবে না, কিন্তু আপনাদের প্রতিটি লাইভ দেখি, ওই কারণে আমি লাইভে আপনার thank you thank you.
দাদা মাইকটা নাওনি, মাইকটা।
হ্যাঁ মাইক শোনা যাচ্ছে তো আমার কথা? আমি জোরে জোরেই বলছি, কোনো প্রবলেম নেই, আমি কমেন্ট পড়ছিলাম তো। আচ্ছা thank you, সবাই বলছে আমাদেরকে খুব ভালো লাগে। শান্তিপুর বিশ্বজিৎ বিশ্বাস। আচ্ছা আমরা এই লাকি ড্রটা তুলবো, আমাদের মধ্যে একজন স্যার আছেন, উনিও পারচেস করেছেন, উনিও এর মধ্যে অংশগ্রহণ করেছেন, উনি এখনই আসলেন, এরপরে কেউ আসলেও মানে এখন আমাদের সব তো ক্লোজই আছে, ওনাকে আমরা একটু রিকোয়েস্ট করে বলেছি যে স্যার আপনি লাকি ড্রয়ের মাধ্যমে তুলবেন। আচ্ছা বৈশাখী দাস, আপনাকে ফোন করা হয়নি। বৈশাখী দাস, আপনার মানে যে কটা বিল আছে পাঁচ গ্রামের ওপরে সব আমাদের এই লাকি ড্রয়ের মাধ্যমে আছে। দিল্লি পিতমপুরা থেকে দেখছি, টেন কে কিছু দেখাবে। আচ্ছা পিয়ালি সর্দার আসানসোল থেকে দেখছেন।
মাত্র দশ মিনিট কয়েন।
ভয়েসটা খুব আস্তে আসছে না, এইবার ঠিক হবে, মাইকটা নিচে ছিল তো আমি ফলো করিনি, আশা করি এখন ঠিক আছে, এখন ভয়েসটা আশা করি ঠিক আছে। আসানসোল মুর্শিদাবাদ থেকে দেখছেন নূর সিফা খান, সিলভার ব্যাঙ্গেল দেখান সিঙ্গেল। আচ্ছা আর কে কোথা থেকে দেখছেন একটু কমেন্ট করুন। মৌমিতা মাইতি পাঁশকুড়া থেকে দেখছেন, আমি তো কেনাকাটি করেছি, কই আমাকে তো ফোন করেনি। আপনি পাঁচ গ্রামের ওপরে পারচেস করা থাকলে আপনার বিলটা এর মধ্যেই আছে, ঠিক আছে, বিলের ওপরে যে নম্বরটা আছে এর মধ্যেই আছে, ঠিক আছে, কোনো চাপ নেই।
হ্যাঁ, সেটা সেটা
উত্তর দিনাজপুর থেকে দেখছেন, উত্তর আমাকে ফোন করেছিল Anushree Biswas, thank you, thank you madam.
না,
সবাইকেই ফোন করা হয়েছে মোটামুটি। আর আজকে যেহেতু শপে চাপ ছিল, লাস্ট ডে ছিল এই অফারের, আমরা সবার মানে যে যে সমস্ত বিল পাঁচ গ্রাম বা পাঁচ গ্রামের উপরে সবার বিল নম্বর এখানে আছে, ঠিক আছে, কোনো চাপ নেই। দাদা রিংটা একটু বলেন না। আচ্ছা এইবার আমরা কি মানে লাকি ড্রটা করব? আপনারা একটু কমেন্ট করুন, তাহলে কমেন্ট কমেন্ট করলে আমরা, হ্যাঁ thank you Ankita Dutta, thank you. আচ্ছা চলো এবার তুলে নি। স্যার চলে আসুন একটু, ঠিক আছে?
স্যারকে হ্যাঁ
উনিও আমাদের পার্টিসিপেট করেছে, ঠিক আছে? একটু ঘাটিয়ে দাও, ঘাটিয়ে দাও, দাঁড়াও।
আমি ঘাটিয়ে দিচ্ছি।
হ্যাঁ স্যারই করছে দশ বারো। আচ্ছা আমি এক সেকেন্ড একটু পরে তো, কেউ মন খারাপ করবেন না, ঠিক আছে? আমাদের এরকম অফার মানে সব সময় থাকবে। এরপরে দুর্গাপুজোর অফার আছে, তারপরে ভাইফোঁটা, ধনতেরাস অনেক।
ধনতেরাস আছে।
তমলুক থেকে, হ্যাঁ Puja Brahma, thank you madam. আচ্ছা ঘেটেছো? গঙ্গাসাগর থেকে দেখছেন, ঘেটে দাও ভালো করে, ভালো করে।
হ্যাঁ হ্যাঁ ঘেটে দিয়েছি দাদা, এই তো।
হ্যাঁ এক জায়গায় রাখো সব কটা। হুম আচ্ছা সবাই এক্সাইটেড আছে, ঠিক আছে?
আমিও খুব এক্সাইটেড দেখার জন্য।
রাজারহাট থেকে দেখছেন, হ্যাঁ সে উইনার,
সে উইনার, সেই যাবে।
না, তার সাথে আরো দুজন।
হ্যাঁ তার সাথে ফ্যামিলির দুজন। আচ্ছা আপনি যে পারচেস করেছিলেন আপনি নিজের হাতে দিয়েছেন তো, ঠিক আছে? আপনার নামও এখানে আছে, দেখা যাক ভাগ্য ভাগ্য কার দিকে সহায় হয়।
হ্যাঁ
নিন তুলুন তুলুন, চলুন, ঠিক আছে,
আমরাও খুব এক্সাইটেড দেখার জন্য।
আমাদের নাম উঠেছে দেখো।
ফোকাস করো কথা। দেখি কার নাম। ভাই, কে উইনার? এটা আমার হাতে কেমন হচ্ছে?
কে কি
খুব ভালো লাগে।
সোমনাথ,
সোমনাথ,
কি নাম?
সোমনাথ দত্ত।
Somnath Dutta,
আচ্ছা সোমনাথ দত্ত, দেখে নিন সোমনাথ দত্ত উইনার হয়েছে, ঠিক আছে? মন খারাপ করবেন না, স্যারও মন খারাপ করবেন না, ঠিক আছে? নেক্সট টাইম আবার হবে। রায়গঞ্জ সোমনাথ দত্ত উইন হয়েছে, ঠিক আছে? বিল নম্বরও লেখা আছে, কোনো চাপ নেই। আপনার বিলটাও একটু চেক করবেন। সোমনাথ দত্ত যদি আমাদের লাইভে থেকে থাকেন আপনি একটু কমেন্ট করবেন, আমরা এখন কলও করব, কোনো চাপ নেই।
বলো তো
এই ওনাকে কল করো, টু,
বিল নম্বর
two zero six five.
হ্যাঁ ওনাকে ফোন করো।
লোকেরটা কেন তুলতে গেলে?
হুম হুম ম্যাডাম বলছে লোকের টাকা তুলতে কেন গেলে? এটা একটা লাকি ড্র, জাস্ট মজার একটা গেম। তিনি জিতলেন মিস্টার সোমনাথ দত্ত।
এটা আবার আবারও রাখবে।
আমরা এখন কল করব তাকে। এই ফটাফট কল করো, নামটা বের করো।
হ্যাঁ, আমাদের ঠিক আছে, আপনি কালকে একটু কলটা করে নিন, ঠিক আছে?
দেখো তোমার জন্য
আমার একটু light.
Two zero six five six five sorry
হ্যাঁ
এটাও গাগরাপুরের
high রিপ।
কোথায়?
nine six four one
হুম
গাংনাপুরেরই customer.
হাওড়া করে সব পড়শি আছে।
হুম সোমনাথ দত্ত উইন হয়েছে। আচ্ছা
স্যার কি আছে লাইভে?
সোমনাথ দত্ত আপনি যদি থেকে থাকেন লাইভে একটু কমেন্ট করবেন sir.
seven three double five.
হ্যাঁ, ব্যস্ত আছে, আবার করতে থাকো তুমি।
ব্যাস।
সোমনাথ দত্ত উইন হয়েছে, আমরা লাইভে কল করছি, কোনো চাপ নেই।
হ্যালো, হ্যাঁ স্যার, আমি Dheera Jewellers থেকে বলছি।
হ্যাঁ,
হ্যাঁ, আপনি কি লাইভে আছেন? আমরা মানে আমাদের আপনি তো পাঁচ গ্রামের ওপর পারচেস করেছিলেন, ঠিক আছে? হ্যাঁ, আপনি রানাঘাট Dheera Jewellers থেকে বলছি। হ্যাঁ, আপনি পারচেস করেছিলেন তো পাঁচ গ্রামের ওপরে? হ্যাঁ, আমাদের যে পুরী ট্রিপের অফারটা ছিল সেটা আপনি বিজয়ী হয়েছেন, ঠিক আছে?
লাকি ড্রয়ের মাধ্যমে উনি জিতেছে। এখনই লাইভ, আমাদের এখনো লাইভ চলছে।
হ্যাঁ, এবার আপনি লাইভে আছে, আপনি লাইভে সব কিছু বলে দিচ্ছি, আপনি লাইভে জয়েন হয়ে যান, ওখানে দেখতে পাবেন, ঠিক আছে?
হুম,
ঠিক।
ঠিক আছে, কি বললো?
কি উনি এক্সাইটেড?
হুম, খুশি তো হবে।
কি বলছে?
আচ্ছা, উনা যিনি জিতেছেন তার বাড়ি গাংনাপুর, সোমনাথ দত্ত, বিল নম্বর এটা আমরা ফোন করেও বলে দিয়ে গেছি।
লাইভে জয়েন ছিল না।
এইবার যিনি সব থেকে বেশি কিনেছিলেন, পারচেস করেছিলেন, তার নামটাও ডিক্লেয়ার করছি, বলে
হ্যাঁ,
হ্যাঁ, ওইদিকে।
দাও তো, দিয়ে দাও।
ওইদিকে আছে।
অঙ্কিতা দত্ত, ঠিক আছে। এই কয়দিনের মধ্যে অঙ্কিতা দত্ত কোথার থেকে? চাকদা।
চাকদা
আচ্ছা, অঙ্কিতা দত্ত আমাদের লাইভে থেকে থাকলে একটু কমেন্ট করবেন, আপনি হাইয়েস্ট পারচেস করেছেন, আপনার জন্য একটা ফ্রি পুরী ট্রিপ আছে, ঠিক আছে।
হাইয়েস্ট পারচেস।
আপনার ফ্যামিলির দুজনকে নিয়ে যেতে পারবেন। একটু কমেন্ট করুন যদি লাইভে থেকে থাকেন। আমরা অলরেডি লাইভে বলে দিয়েছি, বা লাইভেই কল করে দেখিয়ে দিয়েছি, ওনাকে ফোন করেছি, কোনো চাপ নেই। সামনে দুর্গাপুজো আছে, তারপরে পুরী ট্রিপ, এই কি জানি, না না আর ভাই, আরে রাখি বন্ধন উৎসব আছে, আরো অনেক কিছু আছে।
ধনতেরাস আছে, কি আছে? ভাইফোঁটা।
আমাদের এরকম অফার প্রতিনিয়ত চলবে, কন্টিনিউ।
পুজোর পরে
স্যারের একটু মনটা খারাপ হয়েছে, স্যার গাংনাপুর থেকে এসেছিলেন, ঠিক আছে, উনি লাকি ড্র, হ্যাঁ ঠিক আছে, আমি জাস্ট এমনি মজা করছি, কোনো চাপ নেই। হ্যাঁ, উনি গাংনাপুর থেকে এসেছিলেন। অঙ্কিতা দত্ত, হ্যাঁ লিখেছেন, হুম আমি আছি। আচ্ছা ম্যাডাম, আপনার কিরকম লাগছে একটু বলুন, লাইভেই বলুন কমেন্টে, তাহলে সবাই দেখতে পারবে। আপনি সব থেকে বেশি টাকার পারচেস করেছেন, আপনার জন্যও আমাদের তরফ থেকে একটা ছোট্ট উপহার বলতে পারেন বা ট্রিপ বলতে পারেন। এমনি তো আমাদের মেকিং চার্জে ডিসকাউন্ট ছিল, গিফট ছিল, কোনো চাপ নেই। আর এই মানে এটা আপনার জিতে কিরকম লাগছে অঙ্কিতা দত্ত ম্যাডাম একটু বলবেন, লাইভেই বলবেন।
আর স্যার কি জয়েন করলো?
হুম,
সোমনাথ দত্ত স্যার
আচ্ছা, উনি তো ইয়ের থেকে জিতেছে, কোথার থেকে? গাংনাপুর।
গাংনাপুর থেকে।
একজন গাংনাপুর থেকে জিতেছেন, আর একজন হচ্ছে চাকদা থেকে, ঠিক আছে। বিশ্বাস হচ্ছে না অঙ্কিতা, না না আপনিই জিতেছেন, বিশ্বাস না হওয়ার কোনো, আপনি সাথে ফ্যামিলির দুজনকে নিয়ে যেতে পারবেন। পুরোটা আমরা যেরকম কথা দিয়েছিলাম সেই কথার এক পার্সেন্ট কি জিরো পয়েন্ট ওয়ান পার্সেন্ট খিলাফ হবে না। আপনি নিশ্চিন্তে পুরো আমাদের, মানে পুরোটা আমাদের দায়িত্বে, যাওয়া থেকে আসা থেকে শুরু করে সমস্ত আমাদের, আপনি জিতেছেন। আপনি বাড়ির ফ্যামিলির গার্জিয়ান হোক যাকেই হোক নিয়ে দুজনকে নিয়ে যেতে পারবেন।
কালকে দয়া করে একটু শপে আসবেন, আপনারা কিভাবে যেতে চান, কোন দিন যেতে চান, সেটা আমরা ঠিক করে দেবো, ঠিক আছে? Thank you, congratulation. একজন লিখেছেন কংগ্রাচুলেশন, thank. হ্যাঁ, তেঁতুল পাতা নেকলেস। আচ্ছা, তেঁতুল পাতা নেকলেস আড়াই গ্রাম তিন গ্রাম থেকে আমাদের শুরু হয়, ঠিক আছে? হুম।
করেছে, আমি ওনাকে বলেছি লাইভে জয়েন হতে।
আচ্ছা, সোমনাথ দত্ত, সোমনাথ কি জানি নাম?
দত্ত ডাক্তার।
দত্ত।
ও সোম সোমনাথ দত্ত, অঙ্কিতাও দত্ত, সব দত্ত পেয়ে গেছে।
হ্যাঁ,
হুম, আমাকে অনেকবার কল করা হয়েছিল আজকে বিশ। আচ্ছা, thank you. আমরা সমস্ত রকম মানে বলেই নি, ঠিক আছে? আপনাকে কল করা, কল করে আসতে, মানে আমরা কল করেছিলাম আপনাকে লাইভে দেখাবো, আপনি যেহেতু সব থেকে বেশি টাকার পারচেস করেছেন এই কয়দিনের মধ্যে। আচ্ছা, ঈশা সরকার নয় গ্রাম মতো কিনেছেন। আচ্ছা, এরকম আমাদের অনেক কিনেছে, তাদের বিলগুলো এইখানে আছে, ঠিক আছে? আমরা লাকি ড্রয়ের মাধ্যমে একজনকে বেছে নিয়েছি, ঠিক আছে? কোনো প্রবলেম নেই, নেক্সট টাইম আবার থাকবে। আপনারা এছাড়াও থার্টি ফর্টি পার্সেন্ট মেকিং চার্জে যারা পাঁচ গ্রামের ওপরে কিনেছেন ডিসকাউন্ট পেয়েছেন, সাথে গিফট পেয়েছেন। আর যিনি লাকি ছিলেন তিনি তো এটা পেয়ে গেছেন, এতে মন খারাপের কোনো ব্যাপার নেই। জগন্নাথ দেব তাদেরই টেনেছে, আমাদেরও টানেনি, আমরাও যাচ্ছি না, কোনো চাপ নেই। ঠিক আছে, যাবো, চলে আসবেন।
আমরা দেখেই জগন্নাথকে দীঘা থেকে আমাদের ফ্যামিলি।
হ্যাঁ, Welcome madam. আচ্ছা, লাইভটা তাহলে এখানেই এন্ড করে দিচ্ছি। আগের থেকে ওদের করতে হয়। রানাঘাট কোথায়? আগে থেকে কি অর্ডার করে? না, আমাদের আগে থেকে অর্ডার কেন করবেন? আপনি শপে এসে অনেক স্টক দেখতে পারবেন। আচ্ছা, শুভ রথযাত্রার, মানে আজকে উল্টো রথযাত্রার সবাইকে শুভেচ্ছা অভিনন্দন। আশা করি সবাই ভালো থাকবেন। আর Dheera Jewellers সব সময় এক্সক্লুসিভ কালেকশন থেকে শুরু করে অফার, সব সময় নিত্য নতুন চিন্তাধারা আপনাদের সামনে তুলে ধরে। আর আমরা সিলভারের একটা ধামাকা কিছু করতে চলেছি। আপনাদের প্রচুর রিকোয়ারমেন্ট ছিল যে সিলভারে কিছু করো দাদা, সিলভারে সিলভারে আমরা সত্যি এমন একটা সিস্টেম বা এমন এমন কালেকশন আপনাদের সাথে, মানে যেমন আমরা গোল্ড কালেকশন প্রত্যেকদিন তুলে ধরি, ওরকম সিলভার কালেকশনও আপনাদের সামনে তুলে ধরবো। আপনারা নিশ্চিন্তে, মানে ওই প্রবলেমও হবে না যে মেসেজ করে রিপ্লাই পাচ্ছেন না, সেই প্রবলেমও থাকবে না। পায়েল উদয় খান, রিপ্লাই ব্যাক পেলাম না, এই তো স্যার ম্যাডাম করছি তো, রিপ্লাই করে দিলাম।
ঠিক আছে।
আসবেন স্যার?
আসবেন আবার, মন খারাপ করবেন না।
হ্যাঁ আসবেন স্যার, হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, সবাই ভালো থাকবেন। আর সিলভারের কালেকশনটা নিয়ে যেটা বলছিলাম, সিলভারের কালেকশন আমাদের খুব শিগগিরই চলে আসবে, চলে আসবো। সিলভার কালেকশন তো আমাদের আছেই, মানে আমরা প্রত্যেক দিন সিলভার কালেকশন দেখাবো, সেটা আপনারা দেখতে পারবেন। আর কেনাকাটির সময় যে এখন যে মেন প্রবলেমটা হচ্ছে কনভারসেশন হোয়াটসঅ্যাপে আমরা করতে পারছি না, যেহেতু অনেক লোক মেসেজ করছে। আর এইটার সলিউশন খুব শিগগিরই, মানে একদমই খুব শিগগিরই আমরা মানে করে ফেলবো, যেটা সিলভার কালেকশন আপনারা র্যান্ডাম দেখতে পারবেন, পারচেস করতে পারবেন নিশ্চিন্তে, কোনো চাপ নেই। আপনাদের খুব ভালো লাগে আমার। Thank you, thank you madam. দাদা লাইট ওয়েটের চাটাই হ্যাঁ নেক্সট মঙ্গলবার দিন দেখাবো। সিলভার কালেকশনের দেখিয়ে অপেক্ষা, অবশ্যই রুষা কমেন্ট করেছে সিলভার দেখাবো কখন?
অঙ্কিতা দত্ত লিখেছে কখন যাব কালকে?
আচ্ছা কালকে আপনি যে কোনো সময় চলে আসুন ম্যাডাম, কোনো চাপ নেই। আমাদের সব সাড়ে দশটায় ওপেন হয়, সাড়ে দশটা এগারোটার পরে আপনি যখন খুশি আসুন, ঠিক আছে, কোনো প্রবলেম নেই। সবাই ভালো থাকবেন, উল্টো রথের শুভেচ্ছা, সবাই সুস্থ থাকবেন, ধন্যবাদ, শুভরাত্রি, ঠিক আছে।